হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ একদম সহজ আর সিম্পলভাবে আর ঘরোয়া উপায়ে কিভাবে চিকেন চাপ রেসিপি বানিয়ে নেওয়া যায়, এই ভিডিওটাই আজ তোমাদের মাঝে শেয়ার করব। চিকেন চাপ আমরা সাধারণত সবাই বানাতে পারি কম বেশি, তবে আমি কিভাবে ঘরোয়া উপায়ে একদম সহজ আর সিম্পলভাবে খুব কম সময়ে চিকেন চাপটা রেডি করে নিচ্ছি সেই ভিডিওটা আজ তোমাদের মাঝে শেয়ার করব। তো চলো দেখে নিই। এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি, হাড় সহ নিয়েছি, তোমরা হাড় ছাড়াও নিতে পারো, তবে আমার হাড় সহ নিতে বা খেতেই মজা লাগে। এরপর আমি চিকেনগুলো একটু থেতলে নিয়েছি। এইভাবে তোমরা চিকেনগুলো একটু থেতলে নিবা। এই তো তারপর আমি একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তারপরে এখানে সামান্য একটু লবণ আর হাফ চামচের মতো লাল মরিচের গুঁড়া আর হাফ চামচের মতো হলুদের গুঁড়া। এরপর এখানে আমি হাফ চামচের মতো আদা বাটা, হাফ চামচের মতো রসুন বাটা আর হাফ চামচের মতো জিরা বাটা আর এক চামচের মতো সরিষা বাটা। সরিষা বাটাটা অবশ্যই তোমরা দেওয়ার চেষ্টা করবা, তাহলে অথেন্টিক চাপ রেসিপিটা বা স্বাদটা তোমরা অবশ্যই পাবা। এরপর সামান্য একটু কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আর হাফ চামচের মতো গরম মশলা গুঁড়া দিয়ে দিচ্ছি। তারপর এখানে আমি দুই তিন টেবিলের চামচের মতো সয়া সস দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এখানে মশলাগুলোর সাথে মাংসগুলো খুব ভালো করে মাখিয়ে নিতে হবে, যেন মশলাগুলো খুব ভালো করে মাংসের মধ্যে ঢুকতে পারে। এইভাবে করে খুব ভালো করে মশলাগুলোর সাথে মাখিয়ে নিব। এখানে আমরা একটু চিকেনের সাথে একটু টাইমলি মশলাগুলো ভালো করে যেন চিকেনের মাঝে ঢুকতে পারে, এইভাবে করে খুব ভালো করে মাখিয়ে নিব। এরপর এখানে আমি একটা লেবুর অর্ধেকটার রস দিয়ে দিচ্ছি। এরপর এখানে আমি তিন তিন টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আবারও একটু খুব ভালো করে মাখিয়ে নিব মাংসর সাথে। তারপর মাখিয়ে নেওয়া হয়ে গেলে এগুলোকে আমি আধা ঘন্টার মতো রেস্টে রেখে দিব। এই তো আমি আধা ঘন্টা পরে ফিরে আসলাম। এরপর এর মাঝে আমি দুই চামচের মতো বেসন দিয়ে দিচ্ছি আর এক চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি। তারপর সব কিছুকে আবারও খুব ভালো করে একটু মিশিয়ে নিব, যেন প্রত্যেকটা গায়ে খুব ভালো করে কর্নফ্লাওয়ার আর বেসনটা মাখিয়ে নেওয়া হয়, সেদিকে খেয়াল রাখতে হবে। এরপর অন্য একটা প্লেটে আমি এইখানে চার টেবিলের মতো কর্নফ্লাওয়ার আর চার টেবিল চামচের মতো বেসন মিশিয়ে লবণ দিয়ে মিশিয়ে রেখেছি।
এর মাঝে আমি আর অন্য কিছুই দিইনি। এরপর আমি এই চিকেন চাপগুলো এই কর্নফ্লাওয়ার আর বেসনের মাঝে গড়িয়ে নিব। দুই সাইড একটু কোট করে নেওয়া হয়ে গেলে এরপর আমি মাংসর থেকে এক্সট্রা যেই বেসন আর কর্নফ্লাওয়ারের গুঁড়া থাকে এগুলো একটু ঝেড়ে নিব। তারপর এগুলোকে আমি ভাজার জন্য একটা চুলায় চলে যাচ্ছি। চুলাটা অন করে দিয়ে আমি এখানে আগেই হাফ কাপ তেল দিয়ে রাখছিলাম তেলটা গরম হওয়ার জন্য। আমার এখানে তেলটা গরম হয়ে গেছে। এখানে মিডিয়াম টু লো আছে, আমি এখানে চিকেন চাপগুলো ভেজে নিব। একটু টাইম নিয়ে চিকেন চাপগুলো ভাজতে হবে যেন ভিতরে কোনো কাঁচা অংশ না থাকে, এজন্য একটু মিডিয়াম টু লো আছে আমরা চুলার আঁচটা রাখবো যেন চিকেন চাপগুলো পুড়ে না যায় আর খুব ভালো করে মাছ থেকে সিদ্ধ হয়ে যায়। এই তো তোমরা দেখলেই বুঝতে পারবা আমি চিকেন চাপগুলো কতটা ভেজে নিচ্ছি। এখানে আমার মোটামুটি পনেরো মিনিটের মতো লেগেছিল, কারণ আমি এখানে একদমই চুলার আঁচটা মিডিয়াম টু লো আঁচে রেখেছিলাম আর একদমই আস্তে আস্তে চিকেন চাপগুলো ভেজে নিয়েছি। এই তো তোমরা দেখলেই বুঝতে পারতেছো আমার চিকেন চাপগুলো মাশাআল্লাহ কত সুন্দর ভাজা হয়ে গেছে। এরপর এগুলোকে আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। এভাবে করে আমি সবগুলো চিকেন চাপই রেডি করে নিয়েছি। কর্নফ্লাওয়ারটা দিলে চিকেন চাপগুলো খেতে অনেক জুসি, খেতেও অসাধারণ হয়। এভাবে করে আমি সবগুলো চিকেন চাপ নেওয়া হয়ে গেছে, ভেজে নেওয়া হয়ে গেছে। এই তো আমার সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এখানে আমরা নান রুটি দেখাবো, তোমরা যে কোনো সাথে এই চিকেন চাপগুলো খেয়ে নিতে পারো। বিশ্বাস করো ঘরোয়া উপায়ে একদম সিম্পলভাবে এই চিকেন চাপটা অসাধারণ ছিল। তো আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।